ইসরায়েল সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব আলহামদুলিল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবে হামাসের বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা লন্ডবন্ড হয়ে যাবে এবার গোটা ইসরায়েল বুকে কাপন ধরে যাবে নেতানি আহর এরপর জানিয়ে দিব হামাসের হাতে ইসরায়েলি সেনা আটক উৎসব করছেন ফিলিস্তিনি ও লেবাননের নাগরিকরা আরো জানিয়ে দিব রাশিয়ার অগ্রগতির কথা স্বীকার করেছে ইউক্রেনের সেনারা এরপর থাকবে যুক্তরাষ্ট্রের ওকলাহো টর্নেডো ও টেক্সাসের তীব্র তাপপ্রবাহের আভাস এবং সর্বশেষ থাকবে ইউরোপীয় শিক্ষার্থীদের বার্তা ইউরোপ আমেরিকা ও ইসরায়েলের দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয় তেল আবিবে হামাসের বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডস দাবি করেছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে তারা বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এর আগে ইসরায়েলি বাহিনী তাদের কেন্দ্রীয় শহরে রকেট হামলা সাইরেন বাজিয়েছে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে আল আকাশিম ব্রিগেডস বলেছে বেসামরিকদের ওপর ইহুদিদের গণহত্যার বিরুদ্ধে এই রকেট হামলা হামাস আল আকশা টিভি বলেছে গাজা থেকে রকেটগুলো ছোড়া হয়েছে গত চার মাস থেকে তেল আবিবে রকেট হামলা সাইরেনের শব্দ শোনা যায়নি তবে সর্বশেষ এই সাইরেন বাজানো নিয়ে কিছু জানায়নি ইসরায়েলি বাহিনী ইসরায়েলি ইমার্জেন্সি মেডিকেল সার্ভিস জানিয়েছে তারা এখন পর্যন্ত কোনো হতায়তের খবর পায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে আজ রবিবার গাজার রাফা থেকে ইসরায়েলের কেন্দ্র লক্ষ্য করে দশটি রকেট ছুড়েছে হামাস এর মধ্যে আটটি রকেট সীমান্ত ভেদ করেছে এবং বেশ কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে আজ হামাসের ছোড়া রকেটের শব্দে কেঁপে ওঠে তেল আবিব সহ আশেপাশের অঞ্চল দখলদার ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব সহ বেশ কয়েকটি অঞ্চল লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্রগোষ্ঠী হামাস অপর সংবাদ মাধ্যম জেরুজালাম পোস্ট জানিয়েছে এসব রকেট ছোড়া হয়েছে গাজার দক্ষিণের অঞ্চল রাফা থেকে হামাস রকেট ছোঁড়ার পর তেল আবি পেটা কেকবা হারজলিয়া এবং রামাত হাসারোনে বিকট শব্দ শোনা গেছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে তেল আবিবে অন্তত পনেরোটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে রাফার যে স্থান থেকে রকেট গুঁড়ো ছোড়া হয়েছে সেখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থান করছে ইসরায়েলি সেনারা আর তাদের ফাঁকি দিয়ে সেখান থেকে হামলা চালাতে সমর্থ হয়েছে হামাসের যোদ্ধারা সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে তেল আবিবে কয়েকটি রকেট আঘাত হানার তথ্য জানা গেছে এসব রকেটের আঘাত কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটি দেখা হচ্ছে তবে এখনো পর্যন্ত কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ হামাসের হাতে ইসরায়েলি সেনা আটক উৎসব করছেন ফিলিস্তিনি ও লেবারি নাগরিকরা অবরुद्ध গাজা পতাকা জাবালিয়া শরণার্থী শিবিরের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েলের কয়েকজন সেনাকে আটক করার ঘটনায় আনন্দ উল্লাস ছড়িয়ে পড়েছে ফিলিস্তিনি ও লেবাননের নাগরিকদের মধ্যে ইসরায়েলি সেনা আটকের খবর ছড়িয়ে পড়ার পর বিজয়ের উত্তাবনের জন্য রবিবার অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর ও লেবাননের রাস্তায় নেমে আসে পশ্চিম তীরের দক্ষিণ শহর দুরা, আইন আল হিলওয়ে, নাহার আল বারেত, আলবুস এবং লেবাননের রাশিদিয়েতে আনন্দ মিছিল হয়েছে এর আগে হামাসের আলকা ফ্রিডম গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে ইহুদিবাদী সেনাদের বিরুদ্ধে জটিল একটি অভিযান পরিচালনা করে কাশাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা আজ ভোররাতে এই বাহিনীর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে প্রচারিত এক অডিও বার্তায় তথ্য জানিয়েছেন তিনি বলেছেন গতকাল উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে হামাস যোদ্ধারা একটি জটিল অভিযান চালান তারা ইহুদিবাদী সেনাদেরকে ফাঁদে ফেলে একটি টানেলের মধ্য নিয়ে যান সেখানে তাদের উপর অতর্কিত আক্রমণ চালানো হয় যাতে বেশ কয়েকজন দখলদার সেনা হয়। এদিকে একটি টানেলের ভেতর দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এছাড়া রয়েছে আটক করা ক্লান্ত সেনা ও রাইফেলের ছবি রাশিয়ার অগ্রগতির কথা স্বীকার করেছে ইউক্রেনের সেনা ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ পোকরাবস্কো এলাকায় রাশিয়ার সফলকে স্বীকৃতি দিয়েছে বিবৃতিতে বলা হয়েছে ইয়েপ গেনিপকা গ্রামের কাছে হারানো অবস্থান পুনরুদ্ধার করার জন্য ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছে ইউক্রেনের সেনা ইউক্রেন জেনারেল স্টাফের মতে কোপিয়ানস্কো ক্রামতস্কো এবং খার্কিবের দিক নির্দেশনা বর্তমানে সবচেয়ে চ্যালেঞ্জিং তেইশ মে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ আলেকজান্ডার সিরোস্কি ডোনাতস্কো পিপলস রিপাবলিক ডিপিআর এর অভস্ক এবং কুরা খবর কাছে সবচেয়ে কঠিন যুদ্ধের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ওকাল হোমায় টর্নেডো ও টেক্সাসে তীব্র প্রবাহের আভাস যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলীয় ওকলাহোমায় বিপজ্জনক টর্নেডোর আবার দিয়েছে সেই সাথে দক্ষিণ টেক্সাসে সর্বোচ্চ তাপমাত্রা ঊনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে মার্কিন আবহাওয়া অফিস এমন সতর্কতা জারি করেছে মার্কিন বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে যদিও ওকলাহোমা আবহাওয়া দপ্তর ঝড়ের বিষয়টি নিশ্চিত নয় তবে শিলাবৃষ্টি ও প্রচন্ড বেগে বাতাস বইতে পারে বলে সতর্ক করেছে ফেসবুকে দেওয়া পোস্টে ওকলাহোমার নরমেনের আবহাওয়া জানিয়েছে ঝড় ঘটনাটি প্রভাবশালী হতে পারে ইউরোপ আমেরিকা ও ইসরায়েলের দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয় বলছে ইউরোপীয় শিক্ষার্থী ফিলিস্তিনি ভূখণ্ড ইহুদিবাদী ইসরায়েলের জোরপূর্বক দখলদারিত্ব এবং গাজা ইসরায়েলি শাসক গোষ্ঠীর বর্বরোচিত আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যাওয়া ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর দমন পীড়ন চালানোর একই সময় ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন ভূকৌশলগত ক্ষেত্রে একটি নজিরবিহীন পরিস্থিতি তৈরি করেছে এটি এমন একটি পরিস্থিতি যেটি ইউরোপীয় শাসন ব্যবস্থার ভবিষ্যতের উপর মৌলিক প্রভাব ফেলতে পারে যদিও ইউরোপীয় ইউনিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় অল্প সংখ্যক সময়ের মধ্যে তাদের দেশের তরুণ প্রজন্মের বিশাল ক্ষমতাকে নির্বাচনী গণতন্ত্রের প্রতি পরিচালিত করার জন্য তাদের সর্বস্বতি নিয়োগ করেছেন কিন্তু ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমা সরকারগুলোতে শিক্ষার্থীদের ওপর পুলিশের তৎপরতা তাদেরকে আটক ও মারধর করার পরিপ্রেক্ষিতে ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইত্যাদি নাগরিকদের মনে গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে নিশ্চিতভাবেই ইউরোপের নতুন প্রজন্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগের মধ্যে একটি শাসক মডেলের এই পরিবর্তনের ওপর দৃষ্টি নিবন্ধ করা হয়েছে যেখানে প্রথাগত দলগুলোর ক্ষমতার সমীকরণকে নতুন সমালোচক এ পরিবর্তন করাও তরুণদের ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ স্বাধীনতার প্রয়োজন মেটাতে ব্যর্থ হয়েছে আসল বিষয়টি হল যে ইউরোপের ইহুদিবাদী লবি যা মূলত দুটি জাইনোস্টিস সোশ্যাল ডেমোক্রেটিক এবং জাইনোস্টিস কনভার্সভেটিভ লবি নিয়ে গঠিত তারা সংশ্লিষ্ট দেশের নিরাপত্তা ও রাজনৈতিক ষড়যন্ত্রগুলোতে ছাত্রদের ওপর দমন পীড়ন চালানোর আদেশ জারি করেছে এবং তারা নিজেরাই প্রত্যক্ষভাবে এই বিষয়টি তদারকি করছেন গাজার ওপর সাম্প্রতিক যুদ্ধের সময় ফ্রান্সের ন্যাশনাল ফ্রন্টের সাবেক প্রেসিডেন্ট মেরিয়ন লেপেন এবং হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের মতো লোকেরা যেমন প্রথাগত স্রোতের সাথে যুক্ত রাজনীতি মতো যেমন ম্যাক্রো এবং গাজা গাঁজা গণহত্যার সমর্থন হয়েছিলেন এই প্রবণতা এতটাই অব্যাহত ছিল যে ফিলিস্তিনি দেশের স্বীকৃতির জন্য সাধারণ সময় সরকার পাশে দাঁড়িয়ে প্রস্তাবের বিপক্ষে না ভোট দিয়েছে। ইউরোপীয় ছাত্ররা এমনকি যারা ফিলিস্তিনকে সমর্থন করার ক্ষেত্রে সরাসরি প্রবেশ করেনি তারা সর্বসম্মতিকরম এই অবস্থানে পৌঁছেছে যে ইহুদিবাদ কেবল একটি অন্ধকার রেড লাইন হিসেবে নয় শাসক ব্যবস্থার একটি অংশ হিসেবেও পড়ে এ গৃহীত হয়েছে ইউরোপীয় নেতারা তাদের প্রধান নিরাপত্তা নীতিতে ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদীদের অস্তিত্ব এবং সেখানে তাদের সব ধরনের ক্ষমতা প্রয়োগের প্রতি সর্বাত্মক সমর্থন সন্নিবেশিত করেছেন ফলে তারা দখলদার ইহুদিবাদী শাসকগোষ্ঠীর বর্বরতার বিরোধিতার অভিযোগে তাদের নিজস্ব নাগরিকদেরও দমন করার চেষ্টা করে আসছে ছাত্রদের বিদ্রোহের ফলাফল শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে নয় ইউরোপেও শাসনের নতুন মডেলগুলোতে কেন্দ্রীভূত হবে এই মডেলগুলো চিত্রায়ন এবং প্রয়োগ করা হয় কেলেওয়ার্ডের পরিবর্তন পরিবর্তে কাঠামোগত পরিবর্তন এবং শাসন কাঠামোর পরিবর্তনের ভিত্তিতে ছাত্র ইউরোপীয় দলগুলোর সাধারণ বিভ্রান্তির একটি প্রধান কারণ হচ্ছে ক্ষমতার মালিকরা এই বাস্তবতা উপলব্ধি করেছেন ইউরোপের বর্তমান শাসনের মডেলকে সমর্থনকারী কৌশলবিদ এবং পণ্ডিতদের যে বিষয়টি বিরক্ত করেছে তা হল এই বিদ্রোহগুলো সীমাহীন এবং ভবিষ্যতে তা আরও দূরত্ব ছড়িয়ে পড়বে